ইসরায়েল থেকে জরুরি ভিত্তিতে রাশিয়ান দূতাবাসের কর্মীদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, এমনকি তাদের পরিবারের সদস্যদেরকেও সরিয়ে নেওয়া হচ্ছে। এটার মাধ্যমে ইসরায়েল এবং আমেরিকাকে রাশিয়া সতর্কবার্তা দিচ্ছে, ভয় দেখাচ্ছে। হতে পারে ইরানের সাথে বৈরী সম্পর্কের কারণে এবং ইরানে আন্দোলন চলাকালীন সময়ে আন্দোলনকারীদের পক্ষ নিয়ে আমেরিকা ইরানে হামলা চালাতে পারে। যদি আমেরিকা সত্যি সত্যি ইরানে হামলা চালায়, সেক্ষেত্রে ইরান সরাসরি ইসরায়েলে হামলা চালাবে। এই সতর্কতা অবলম্বন করে এই বিষয়টা মাথায় রেখেই হয়তো রাশিয়া তাদের দূতাবাসের কর্মীদেরকে জরুরি ভিত্তিতে ইসরায়েল থেকে সরিয়ে নিচ্ছে। অথবা এটাও হতে পারে যে আমেরিকা এবং ইসরায়েলকে মানসিকভাবে রাশিয়া চাপে ফেলছে যে তোমরা যদি আন্দোলনকারীদের পক্ষ নিয়ে বাড়াবাড়ি করো, তাহলে কিন্তু তোমাদের ওপর যে কোনো সময় হামলা হতে পারে।